সামনাম সগুন দারাম আরটাই নাওয়া ব্লগরে তো ব্লগ পুরেটাগে সান্তার থেকেও আশায় যাই কে সান্ত সাসক্রাইবার পেয়া যত রাসে পইলে খনা খোলা মুচা হচ্ছে ব্লগ নেবপে তো যা হল ভিডিও কোলে এলাকা শনিবার তিরিশে নভেম্বর তো হিলো আড দিন পর প্রায় আড়ি মাস পরে লাই দাঁড়িয়ে হাসবেন্ড ডাক্তার উনি ঠানি লিংয়া তো হিলো হিল অডিদিন পরকে ওডং হই না বলতে গেলে মি সাংতে অনা হনিতে বড়া তো ওনা হতেতে ই হাজবেন্ডে লেগে দাও না লগন তো ওড়া বাবন রুবড়া কে হাড়া না বড়া তারপরে ওড়া বন চালা আঙ্কা লেই লেই তে লেকিতে জানা বিন জম আ তখন ই লেকিতে ইংসে আড়ে দিন খনা মমো জম না ইচ্ছা হয় কান দিন তো লেকিতে এই যে ঠিক আছে তাহলে চলো সোর তো ওয়াও মমো মেনা আড়াকে চালা করতে সময় বন কাটাওয়া और भित्री रेबन खान ठंडा ठंडा बहुत बुझा बाबूह कहे लगे उन की तो अंड गले लेना तो ऑर्डर ले मोमो जहाँ कि पोन पिसना था मो मोबार्ग मैं मोमो मेरे प्लास बारगर आ कि हम ना बेपारा तो स्पेशली बाबू लगे के ऑर्डर लेना कारण कि स्पायसी चेहलना लेदा सूप की, तो चिकेन, तो को, और नूडल्स प्लस चिकन जो कि मिक्स करते सूप को थोकपा और जहाँ मोमोल हत्यालना दार्जिली मोमो तेपारो मोमो तो नपाय मोमो जहां को मोमोपे जो का कि मोबाइल पे जमका भागे ठीक है तयोक दाम को भाई के हत्या बेी बेस কিন্তু অনা মধ্যে রহ আমি শান্ত যে নয় সময়লে কাটাও কিনা নো আগে আলা বিশেষ মেটা মুমেন্ট কাতে তাহে তাহেনা আরকি মেমোরিজ কাতে তাহেনা তো মি শান্ত তো সেরকম ভপ্তে লাহালাকা আডা ওডংকো বাং হইয়া কারণ বাবু ছোট স্কুল রে ভর্তি হইই গানা যখন তখন ইদি লেখান জapit করনা সমস্যা হইয়া জমজুন না ডিসটারবেন্স হইয়া তো অনা হতে আডি কিছু চিন্তা ভাবনা গাতে কি আর কি তখন তো বাইরে কো চালা হইয়া আর ওনার মধ্যে যেহেতু রিয়ার পাড়াও কেন আর ইংবাদ কঠেন কোনো রুগোর মা বাবু দমাকে রুগো রে নাই ওনার হাতে সেরকম ভাবতে নিজের সে তো বাইরে কো বালি নিদিয়ে গিয়ে তো নয় নোটে পে নেল দা মোমো জম দা জম মে জম কাতে লেই মেচে লাগা বুঝো কেন তো চেই লে মোমোর না টেস্ট মতো আড়ি না পাই গে আর বাবু হলে তাহে ইন হো আজ তো নয় মো বার জম হচ্ছে কেন তবে হ্যাঁ নিতুন থেকে অনেক লাগি ইলিং হাতা লেদা কিন্তু কমপ্লিট তো আলিং গেলিং জম কিদা তার কারণ মিটেন গিদ্র তিনে জম দাঁড়া তো এই ব্যাপার আর বই বাড়া চা এমনি সময় তো নডে বেশ ভাগে গে ভিড় তাহলে না ইন হিলো তো আলেকে দুড়ুব লেনা দাঁড়া কেন পে আগে পিছু ছেলে হো মানুষ কো পরে তো মিটান কপল কিন হেজ লেনা যদিও আর নয় সুপলিং জম দা মিটান বোল রেগে ইন আর হাজবেন্ড তো বেশ নাপাই থেকে মজা কাতে জম কিদা আর আড়ি ঘাড়ি যেহেতু সুপ জমতে টাইম হো লাগা আর কি तो किचु तुती तुती, तुती कन आपे बिशेश -बिशेश है। तो आपे साला इन किचु विशेष विशेष कथन शेयर कारण जे बापलाना अली तुरु से खुना बेसितालीरमा सात बच्चर होली तो जेहे अली एज मैरेज कर को केल बड़ा लीलिए अ कोई लिया जे अली एज मैरेज का मेक्सीमील जे अब कि लव मैरिज एक्चुअली अलंज तो कित ट टोटाली के कारण तबे हाँ लहाको जुगले का नार जुग्रे जेहेदुलरक बनुआना हतेंते और फोन को होते बापला लाहा लाहा के कि फोन ते रोपना पड़े प्लस प्लास नापाम बाध् बाद्धा तो हजबेंड टेद लाभ कम एरेज कि इंटेन टोटाली के केप ले दड़े नहा जुगरे दी সম্পর্ককে যেমন কি হয়তো লাভ ম্যাজ কানা কিন্তু বাপলা পরে রকম মানে প্রবলেম হোক কিছু তো খাতে ডিভোরসা কিন্তু ম্যারেজ যাহা কি অ্যারেঞ্জ ম্যারেজ তো ও কিন্তু আগামী কানা তো নয় বাবন লাই দা যে ওকাটা বাপলা বেশি দিন টিকা লাভ ম্যারেজ সে তো পার্সেন্ট টু পার্সেন্ট সত্যি গে ভ্যারিয়ায় কিন্তু তবু রে যেহেতু পল কাতে হো আর নিজে খোঁজ হো যাহকান অ্যারেঞ্জ কি লাভ ম্যারেজ আগে যখন ঠিকই ভাগেটিক রিলেশনশিপ কিন্তু মানা কাতে চা দরকার হ্যাঁ বুঝ দিন যে আডি রকম খাপরী হয়ে দাঁড়া অশান্তি হয়ে আডি রকম প্রবলেম হয়ে দাঁড়িয়ে ফিনান্সিয়ালি তো ও খাতে কিন্তু কখনো গে নিজেরই নিজেরি বাপলা বাহু কিংবা যাওয়াই বাগিকাতে ভুল রাস্তার তিসো তো কিন্তু উচিত বাংলা আর যদি তাম ইচ্ছা তাম তাহলে বাপলা লার যা কিছু মনেই। আপে নই নোয়া নিয়ে যে চদে মতামত অবশ্যই লেইপে। মাঝে মাঝে মনে হয়ে যে সংসার যত কিছু আড়াতে দর তাবি আবার মাঝে মাঝে মনে হোয়া যে নি ছাড়া তো চালা গেবেন চালা দা মিটান জায়গা হ তো উনিহ অনকাগে ফিলায় প্রত্যেকটি হা দুল এক্সপ্রেসের ডিফারেন্ট ডিফরে ওয়ে না। কিছু হর মনে যে বাহু সে জামাই ঠেন শুধুমাত্র গিফট এমলেখানগ হয়তো দুলার সবসময় না। কিন্তু সময় হরকার লাগি তো নাহা যুগরে তো ফোন খাতে আরকম সম্পর্ক কানা কিন্তু সম্পর্ক ভাগে দহ খতে অবশ্যই মহ তানরে বিশ্বাস ভরসা দহ তা তাও মানে একদম যে পুরো একদম অন্ধ বিশ্বাস কিছুটা সন্দেহ দ কিছুটা দুল নি সম্পর্ক চালা যেমন কি ধরো মিটান রেসিপি মিটান উতুরে যদি বুলুং বা ভাগে বা বুঝা কিংবা সাসং বা এমলেখান উত ভে বা নেলো ঠিক সে রকম ভাবতে সম্পর্করে খাপা রিও দরকার আবার দুলার দরকার। তো আলিং দমে গেলিং খাপারি গিয়ে আর মাঝখানে আলিং মধ্যে আন্ডারস্ট্যান্ডিং হাওয়া তো ইয়ংমা বহ চট মত গরম তি হাসবেন্ড আবার অপোজিট আবার কাঠ ঠান্ডা বহগ তো এই হোক ব্যাপার মানে ইয়াং সিংহ রাশি আর তুলা রাশি তো মাঝে মাঝে রাগি রগিতে লাইয় ভাগে সিনা বাপলা হয়েন তাম এটা কোনো কড়া গীর খান গে তিসেক বাকি কেমা ইয়ে ভাগে সিনা বাপলা হই তামাখান এটা কোনো কুড়ি হয়ে খান তিস বাগি কে खपरिया चल गया नी हजबेंड बाजार कौर तो का सोमवार हिले तो ना मेथी आड़ में दुनिया साका बारिच मे बल मरिचानी लेयर जे आम रगी मतम तो बल मरिचलाका गोकन तमें बरेल मरिच लगी वाला अद हाँ ग्रा तो जो खराबे कमिया तीन गीरे আর যখন ভাগে কামিয়ায় তখন গি তো নয় নিয়ে ঝাউেলাতে চাই লোক আর নয় পে একদম ফ্রেশ ফ্রেশ টমটো পেঁয়াজ কলিমে বেগড় না আর নয় ভিডি জিগা তো ভিডি জিগা কিরিং জন মুচা নপুদ কে যে কচি গায় হাম হার ঠোকা আপে কিন্তু সবজি বাজার পে আর নয় পটল তো এই সংসার গল্প তো আর কি নতুন সংসার চালা যত রকম প্রবলেম মধ্যে মাল তাহলে তো আর নয় নেলপে আদিন পোটাকে জমা হইখান হতে পোটা কর সোমবার আয়ুপের আর কি ভিডিও কালা তো সোমবার মনে হোক চে তিন বুঝে আপনি বুঝোপে না দু তারিখ মনে হয় যাই হোক তো পরোটা তো বাং। কিংবা সাদা সুন্দর হবা করা হয়ে মাখন দিয়ে তো মেনলি নয় পরোটা তো করা হয়ে আর কি বাবু সোনা লাগি তো উনি পরোটা গেলিং জম হচ্ছে ইয়ে কারণ ঠান্ডা লাগা আগাতে যেহেতু তো ওনা হাতে কটা দিন তো দাকা তো বেঁচে আর আলিং তো কফিলিং জম লাগি মানে কফিলিং নুই লাগি ওনা হাতে তো নয় ন ন পাউডার মিল্ক তাহলে না ওনাতে কিন জুতা নয় প্যাকেট পুরোটা কিন বগজা আর মিট প্যাকেট নোয়া দশ টাকার না মিট প্যাকেট থেকে বারো হাজার বার তো কফি বেশ ভাগে গে পুজো সময় আর কি আর ইয়ার সময়কে কফি নিয়ে মজা হয় পুজো তো নয় পেঁয়াল দা নয় বাটারি নাম কি দা অল্প অল্প কাতে আস্তে আস্তে কাতে তো সোমা তো আড়ি ছাড়া হিচুক কান থাকে না আর এখন ইন শীতকালীন মিদ্দিন সন্তান মিদ্দিন দেখো তো ব্লগে যেমন ব্লগ ভিডিও করতে চাই লাইক কমেন্ট শেয়ার